আগামী কয়েকদিন মনসুন তো অলরেডি ঢুকে গেছে এবং আপনাদের যেমনটা বলেছিলেন ঠিক সেরকমটাই হয়েছিল মনে আছে। আমি বলেছিলাম যে যে একুশ তারিখের পরে যে সপ্তাহটা, ওই সপ্তাহটাতেই আপনার হেভি রেনফল হবে। দক্ষিণবঙ্গে দেখুন ওরকমই হয়েছে। তো রেনফল এরকম, যেমন আজকে এবং কালকে উত্তরবঙ্গের পাঁচটি যে জেলা আছে, নর্থের যে পাঁচটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে তার মানে বুঝতেই পারছেন, ওই পাঁচটা জেলার প্রত্যেকটাতেই আপনার পঁচাত্তর শতাংশের উপর জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর আঠাশ এবং উনত্রিশ, এটা তো আমি দুদিনের বললাম, ছাব্বিশ সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখে ওই যে ওপরের যে পাঁচটি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনার পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতে, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে, এক্সেপ্ট those five district যেগুলিতে আপনার পঁচাত্তর শতাংশেরও ওপর বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর আঠাশ উনত্রিশ হলো, এবারে তিরিশ, একত্রিশ এবং দুই, তিরিশে জুন, ফার্স্ট জুলাই, সেকেন্ড জুলাইতে পশ্চিমবঙ্গের সমস্ত, সরি তিরিশ এবং একত্রিশ, তিরিশ তারিখ এবং এক তারিখ, এখানে একত্রিশ তারিখ কোথায় আবার, তিরিশে জুন এবং ফার্স্ট জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই আপনার পঁচাত্তর শতাংশের ওপর জায়গা জুড়ে, পঁচাত্তর শতাংশের উপরের জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দু তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলের প্রতিটি জেলাতেই পঁচাত্তর শতাংশের উপর জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।